যে টিভিতে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড় চওনা বাজার। আসলে গত বাজারেও এসেছিলাম, আসলে শেষ পর্যায়ে, তখন বিক্রি প্রায় শেষ পর্যায়ে ছিল। যাই হোক, আজকে সকাল সকাল এসেছি, আল্লাহ পাক এনেছে। দেখি যে কি ধরনের পণ্য বাজারে আসছে, কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
নাম কি ভাইজানের?
ভাই, আমার নাম গোলাম মুস্তফা।
গোলাম মোস্তফা ভাই, কোথেকে আসছেন আপনি?
বাগারা।
বাগারা থেকে। কি আনছেন?
বাগুন।
বেগুন আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
দাম 300 টাকা মন কয়।
300 টাকা মন?
300, 400।
সর্বোচ্চ 400 টাকা মন।
না, সর্বোচ্চ আর একটু উঠে আছে, ভালোটা উঠে আছে।
মানে ভালোটা কিরকম আছে?
আজকে
600 নাকি 500?
1000, ভালোটা 1000।
ভালোটা সর্বোচ্চ 1000 টাকা মন।
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা মন। যাই হোক, দেখাচ্ছি, আমি এইদিকে যাচ্ছি, দেখি আসলে কি ধরনের বেগুন, কি ধরনের সবজি বাজারে আসছে, দেখাবো আপনাদের। যে আসলে কিন্তু এইদিকে যে দাঁড়িয়ে রয়েছে, এই বেগুনগুলা কে আনছে ভাই? এটি আপনি আনছেন? আপনি আনছেন এটি? এইটি কে আনছে বেগুন? কিরকম দাম বলতেছে? কিরকম কম? 600 টাকা, 900, 900 টাকা মন। দেখাচ্ছি যে আরো অনেক বেগুন আসছে বাজারে। আমরা কিন্তু এখনো বাজারে ঢুকি নেই, একদম রাস্তার উপরেই রয়েছি। আমরা কিন্তু একদমই চলে যাব লেবুর বাজার হয়ে আজকে। আগে দেখাবো যে লেবুর দাম কেমন আছে আজকে বাজারে। আসলে লেবুগুলো কিন্তু আগেই বিক্রি হয়ে যায়, এটাই একটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
আছি ভালোই।
নাম কি ভাইজানের?
আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই।
হ্যাঁ।
কি লেবু আনছেন আজকে এটা?
কত?
চিকলেস। কিরকম বলতেছে দাম?
এটা দুইটা 2200।
দুইটা 2200। কতরি হবে এটার মধ্যে?
মাল মাপা না।
মাপা না?
না।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এইদিকে দেখি অনেক লেবুই কিন্তু বাজারে আসছে। আসলে লেবুর বাজারটা আমরা দেখাই না, কিন্তু আজকে দেখাবার জন্য চেষ্টা করতেছি আর কি। কিরকম দাম বলতেছে ভাই লেবু?
তুমি কোন?
দিছে, দাম দিছেন দুইটার? কত ভাই দুইটা? হ্যাঁ, 2300 টাকা। দুইটা 2300 টাকা, তবুও দিচ্ছে না। দেখা যাচ্ছে যে আরো দাম বেশি হবে ভাই। দুইটার মধ্যে কতটুকু আছে? কয় মন দুইটায়?
ওটা মা মা মা
মাপা না, এমনি গণলে কতটুকু হবে তাও জানেন না।
তাও কম না,
তা কিরকম লেবুর বাজার, ভালো নাকি কম না বেশি? লেবুর বাজার
আজকে বেশি কইছে।
বেশি। লেবুর বাজার আসলে অনেকটাই ভালো। বেশ কিছুদিন ধরে আমি দেখেছি যে লেবুর বাজার অনেকটাই ভালো। যাই হোক, আমি চলে যাচ্ছি একদমই সবজির বাজারে, দেখি এ আমরাগুলো কে আনছে ভাই?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
আলামিন।
আলামিন ভাই, কোথেকে আসছেন আলামিন ভাই?
জিতাসরি।
জিতাসরি থেকে। এটা কি আপনারা বাগান কিনেন, গাছ কিনেন?
গাছ কিনা, বাগানে কিনা।
গাছ কিনা।
জি।
তাতে কিরকম আজকে কিরকম বলতেছে দাম?
বিক্রি করে গেছে 800।
বিক্রি হয়েছে 800 করে।
জি।
আসলে কি এই বাজারে সবচেয়ে আমরা বেশি আসে না আরো কোনো বাজারে আসে?
আছে কুতুবপুর আছে, এখানে আছে, দিঘিচালা আছে।
কুতুবপুর আর এখানে
হ্যাঁ।
এর চেয়ে বেশি আসে।
হ্যাঁ,
কিন্তু আমি তো সাগর দিই, গারোর বাজার ওই দিকেই কিন্তু আমরা আসে না।
ওদিকে আমরা কম উঠে, কম
হ্যাঁ, ব্যাপারই নেই, এইদিকেই ব্যাপারই বেশি নাকি? গাছ ওইদিকে বেশি। আসলে গাছ ওইদিকে বেশি। আমি দেখেছি যে আসলে দেখতে পাচ্ছেন যে এত আমরা বাজার আসছে, অসংখ্য আমরা বাজার আসছে আজকে। কে আনছে এটি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন ভাই। কয় বস্তা আমরা আনছেন আজকে?
আমরা আনছি 4-5 বস্তা, কিন্তু
এটা কি মাইপে আনেন নাকি?
মাইব আনছি।
কিরকম দাম বলতেছে আজকে?
এটাই আমরা এটাই এখন বলতেছে 700 টাকা মণ।
700 টাকা মন। আজকে কি দাম কম নাকি?
তাইলে 900 টাকা করে দিবা।
হ্যাঁ, গেছে বাজারেও তো মনে হয় 900 1000 টাকা ছিল। আজকে আমরা কি বেশি আসছে নাকি বাজারে?
18-20। আমরা বেশি আসছি
বেশি আসছে, অসংখ্য আমরা। তাতে এই বাজারে কত মন আমরা আসে?
অন্তত 100 মণ।
100 মন কমপক্ষে। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
বৃহস্পতিবার আর সোমবার।
বৃহস্পতিবার, সোমবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 6টা থেকে শুরু করে আর সন্ধ্যা 6টা।
পাইকারি বাজার সন্ধ্যা পর্যন্ত বিক্রি হয়,
পাইকারি বাজার। না, পাইকারি বাজার 12টা।
10টা পর্যন্ত বিক্রি হয়। 10টা পর্যন্ত বিক্রি হয়। যাই হোক, ভাইজানকে আমি দেখাচ্ছি আসলে অসংখ্য আমরা কিন্তু এই বাজারে আমি দেখেছি। এর আগেও আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে এত আমরা বাজারে আসে।
দেখতেই পাচ্ছেন সবই কিন্তু আমরা এত আমরা হয়তো অন্য কোনো বাজার কিন্তু দেখা যায় না। এই শশাগুলো কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? এটি কে আনছে? এটি এটি কি? এটি আমলকি। এটা কি দাম বলতেছে, বিক্রি করা যায় কিরকম? দাম এখনো হয় নাই, দাম হবে আর কি ইনশাল্লাহ। আমরাগুলা কিরকম দাম বলতেছে? সর্বোচ্চ ভালো আমরা, হ্যাঁ 800 850।
850।
আমরা তো এত বড় আমরা দেখিনি ভাই আসলে, আসলে কিন্তু অনেক বড় আমরা। এই শশাগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
শশা করতেছে 700।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
মোহাম্মদ সাইফুল ইসলাম। চাপড়ি থেকে আসছি।
চাপড়ি থেকে আসছেন। কতটুক জায়গা চাষ করছেন শশা?
আমি চাষ করি 40%।
40%। তাতে প্রতিদিনই কি তোলা যায় নাকি?
একদিন পর পর।
একদিন পর পর। কতগুলো করে ওঠে?
ওই 6 মণ 7 মণ।
6-7 মণ। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে বলতেছে 800।
800। তার বাজার তো অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেকটাই কম, কষ্ট আছে না।
অনেকটাই কম, হ্যাঁ অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক সবজি আসছে অনেক। আসলে কিন্তু আজকে এত সবজি আসছে আসলে বলার বাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আনছেন ভাই?
চিচিঙ্গা বেগুন
চিচিঙ্গা আনছেন, বেগুন আনছেন। আপনি শুধু বেগুন? গোল বেগুনও আনছেন। নাম কি ভাইজানের? নাম কি আপনার?
রমজান।
রমজান আলী ভাই, কোথেকে আসছেন?
আইসি ডেবরাস থেকে।
দেবরাজ থেকে। কিরকম দাম বলতেছে আজকে?
1200, 1400, 1800, বাগুনে বাগুনের দাম
সর্বোচ্চ 1800 টাকা বিক্রি হয়েছে আজকে। 1800 টাকা বাগুন হয়েছে, বিক্রি হয়েছে।
হয়েছে।
আর চিচিঙ্গা কিরকম বলতেছে ভাইজান?
1200 করে।
1200 টাকা। এটা কি নতুন টালের নাকি?
হ্যাঁ, নতুন
আসলে চিচিঙ্গাটা কি সারা বছরই হয় নাকি?
সারা বছরই হয়, মানে দরটা কম।
হ্যাঁ, দর কম, মানে দুই দরে শেষ হয়ে যায় জাংলা।
হ্যাঁ, দর কম, মানে দুই দরাবো শেষ হয়,
এ কত গাছগুলো কত দিনের মধ্যে আসে?
মানে এক থেকে 1.5 মাস।
1 থেকে 1.5 মাস। আর দুই দর তো আপনার 15 দিনই এসে যায়, তাই না?
না, এটাও মনে হয় যায় 2 মাসের মতো লাগে দুই দরাইতেও।
আচ্ছা আচ্ছা। আজকে কি বাজার, কালকেও কি আনছিলেন নাকি?
হ্যাঁ, কালকে মানছিলাম, এরকমই বিক্রি হয়।
কিরকম দাম বিক্রি করছেন? এরকম এখন বর্তমানে এরকম বাজারই।
হ্যাঁ, 1200 টাকা এরকম।
আসলে সবজি তো অসংখ্য সবজি বাজারে, যার ফলে আজকে অনেকটাই কম, তাই না? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি যে আসলে অসংখ্য সবজি বাজার আজকে আসছে, যে এত সবজি আসছে আসলে ধারণা করা যায় না। এই লাউগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ শাহজাহান,
মোহাম্মদ শাহজাহান ভাই। কোথেকে আসছেন শাহজাহান ভাই?
মাসিয়া থেকে।
মাচিয়া থেকে। কিরকম দাম বলতেছে লাউ?
কত চান এটা?
কই নেন, কই নেন।
কই দিন?
কিরকম দাম বলতেছে আজকে?
40 টাকা 42 টাকা কইতেছে।
40-42। লাউর বাজার অনেকটাই ভালো আছে ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আসলেই পুরো বাজারটা আসলে ঘুরে দেখানো সম্ভব হবে না, তবুও আমরা কিছু বাজার আমরা দেখাবো। যে আসলে অসংখ্য সবজি আজকে কিন্তু বাজারে আসছে, এই জন্য হয়তো দামটাও একদমই কম আজকে মনে হচ্ছে। কালাই কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
নাম কি ভাইজানের?
খুরশেদ আলম,
খুরশেদ আলম ভাই। কোথেকে আসছেন খুরশেদ আলম ভাই?
সাগর দিকে।
সাগর দিঘি থেকে। শুধু কালাই আনছেন আজকে নাকি? কিরকম দাম বলতেছে কালাই?
দাম করতেছে 1400 করে, 35 টাকা কেজি,
1400 টাকা মন, 35 টাকা। আজকে বাজার তাহলে মোটামুটি কালাইয়ের বাজার ভালো নাকি? কম। কেন, কালকেও বিক্রি করছেন নাকি? কিরকম দাম বিক্রি করছেন?
1800 করে,
1800। মানে আজকে বলতেছে 1400।
1400।
1800 তো নিতেও পারে, তাই না? হ্যাঁ, কাঁচা কাঁচামাল বলা যাবে না, ডলের পানির মতন একদমই।
কাঁচামাল বলা যাবে না।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। বেগুন কিরকম দাম বলতেছে দাদা?
এখন আজকে বাজার কম ভাই, 1200-1300 এরকম বলতেছে, 1200-1300।
কিরকম? মানে সর্বোচ্চ 1200-1300 টাকা। হ্যাঁ, বাজারটা কিন্তু কালকেও দেখেছি গারোর বাজার এরকমই ছিল, সর্বোচ্চ বাজার 1200-1300 টাকা। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি, এদিকে যাব একটু দেখি। আমি কিন্তু আরেকটি সবজি খুঁজছি, হয়তো আসছে কিনা জানি না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কচুকে আনছে ভাই? আপনি আনছেন?
হ্যাঁ, কত আনছি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি যেন ভাই জানেন?
বাড়ি সাগর দিকে।
নাম কি আপনার?
ফজলু।
ফজলুল হক। কোথেকে আসছেন? সাগরদিঘি থেকে আসছেন আপনি।
সাগর দিকে।
কয় মন কচু আনছেন? কিরকম দাম বলতেছে?
10 মন।
10 মন কচু আনছেন আজকের বাজারে।
হ্যাঁ, 2000।
কিরকম দাম বলতেছে? 2000 টাকা মন। আজকে কি দাম কম নাকি অনেকটাই?
না, একই দাম, একই দাম।
তাহলে একই।
হ্যাঁ,
সাগর দিকেও উঠাইছিলেন নাকি?
2200 টাকা দিন। হ্যাঁ, কম নাই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখেছি 22, 23, 24 এর মধ্যে বিক্রি হয় কিন্তু। আজকে কিন্তু একটা জিনিস দেখা গেছে, কাকরোল কিন্তু খুবই কম। কাকরোলগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। কারকল 16 টাকা বেচবো।
আছেন কেমন?
আল্লাহ ভালো রাখছে, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাই? বড় হাবিবুর রহমান ভাই।
হাবিবুর রহমান।
কোথা থেকে আসছেন আপনি?
কাইয়া চালাতে না।
কাইকার চালা। আসলে কি আপনাদের ওই দিকে কি সবজি সবচেয়ে বেশি হয়?
হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি,
যেমন কাইকার চালা, টিয়ার বাজার, ফুলতলা, মনতলা, তালতলা, সাগর দিঘা।
হ্যাঁ সবজি বেশি।
আচ্ছা, কিরকম দাম বলতেছে আজকে?
এইটা করছে 1200,
আরো আনছিলেন নাকি? 1600 বিক্রি করছেন, আর এটা 1200 বলতেছে। কেন, এটা কি আপনার ছোট নাকি? ছোট, ওটা কি লম্বাটা বিক্রি করছেন নাকি?
না, এটা
এটাও গোলটা ছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আসলে কিন্তু অসংখ্য সবজি আজকে বাজারে আসছে, এত সবজি আসছে।
ব্যাগটি নিয়ে নিবার চাইতেছে একজন, তাই দিতেছি না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মেয়ে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
নামটা যেন কি ভাইজানের?
হ্যাঁ, আমার নাম মোতাহার আলী।
নামটা কি আপনার? মোতাহের আলী ভাই। কোথেকে আসছেন ভাইজান?
জি হ্যাঁ, ডেবরাজ বাজার।
ডেবরার বাজার থেকে।
জি,
আজকে কি কি ধরনের সবজি আনছেন? শুধু গোল বেগুন
আমি শুধু গোল বেগুন, লম্বা বেগুন দুইটাই আনছি।
দুটোই আনছেন।
হ্যাঁ
লম্বা বেগুন কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি 1400 টাকা।
কিরকম দাম বিক্রি করছেন? 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আমার লম্বা বেগুন, বেগুন আল্লাহর মধ্যে ভালো।
অবশ্যই আপনার বেগুন ভালো, গৃহস্থ হিসাব কৃষক হিসাব অনেক ভালো। আর এই গোল বেগুন কতটুকু যায় চাষ করছেন আপনি?
গো আমি দুই পাখি।
দুই পাখি, মানে 56-র পাখি।
জি হ্যাঁ, 50-এর পাখি, 50-এর পাখি।
আচ্ছা আচ্ছা, 50-এর পাখি, তাহলে 1 একর, তাই না?
জি, এক এক।
তা কিরকম দাম বলতেছে আজকে গোল বেগুন?
আজকে এখানে আমার আপনার 1500 টাকা বলতেছে, 1400 টাকা, 1500 টাকা এরকম বলতেছে।
1500 টাকা। তা আচ্ছা, কালো বেগুনের দর স্বাদ বেশি না আপনার এই বেগুনের স্বাদ বেশি?
এই বেগুনের স্বাদ বেশি, এটা সবসময় কালো বেগুনের চাইতে 200-400 টাকা বেশি থাকে, সবসময় বেশি থাকে।
সবসময় বেশি থাকে, খাইতেও কি এটা ভালো সুস্বাদ নাকি?
খাইতেও ভালো, ভাজি ভালো, ভাজি ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্যই।
এই জন্য।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি এই কাঁকরোলগুলা কে আনছে ভাইজান? কাঁকরোলের লোক নেই, আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেও আজকে কিন্তু এত সবজি বাজারে আসছে, অসংখ্য সবজি। আমরা কিন্তু আসলে সকল লোকের কাছে যাওয়া হয়তো সম্ভব হবে না, দেখানো সম্ভব হবে না, তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি। আসলে
আমি আইনে যা দাম করছি কি কত
দুন্দল কিরকম দাম বলতেছে ভাইজান? দেখি একটু। কে আনছে ভাইজান? আপনি আনছেন?
ভাইজান? এই যে দুম্বা আনছি, কুমোর জালি আনছি, এই চিংচিং আনছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কথায়?
নাম কি যেন ভাইজানের?
নাম মোহাম্মদ শরীফুদ্দিন,
শরীফুদ্দিন ভাই। কোথেকে আসছেন আপনি?
এনায়েতপুর।
এনায়েতপুর থেকে। আসলে আপনাদের ওইদিকে সবজির এলাকা, সকল এই যে বাজারে যারা আসছে, আমি দেখা গেছে যে অর্ধেক লোকই আপনাদের ওই এলাকার।
হ্যাঁ, সবজির এলাকা এনায়েতপুরই, ঠিক আছে।
এই যাই হোক, কিরকম দাম বলতেছে আপনার চাল কুমড়া কিরকম বলতেছে?
এটা দাম করতেছে 30 টাকা, এটা দাম করতেছে 30 টাকা কেজি।
30। দুন্দল 30 টাকা কেজি, এটাও পিস।
আর কেজি, আর ওটা 30টা পিস।
আর আপনার এই যে চিচিঙ্গাটা
এটা দাম করে নাই, নামাইলাম মাত্র আর কি।
এই মাত্র।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, অসংখ্য ধন্যবাদ। কিরকম দাম বলতেছে ভাইজান লতা?
25 টাকা।
25 টাকা কেজি। আজকে কি দাম কম নাকি?
হ্যাঁ, কমই।
আজকে কিন্তু অসংখ্য সবজি বাজার আসছে, এই জন্য হয়তো কম থাকতে পারে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।